সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ তিনই আগস্ট দুই হাজার চব্বিশ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত দাম রাখছেন?
দাদা এটা দাম চাইলে নব্বই,
নব্বই। মাংস কয় মণ হবে ভাই?
মাংস সাড়ে তিন মণ
সাড়ে তিন মণ। কত বলতেছে?
বলতেছে আশি বিরাশি,
আশি থেকে বিরাশি। টার্গেট কেমন?
পঁচাশি হইলে দিব।
পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। ঝড় বৃষ্টির কারণে বাজারে গরুর আমদানি সংখ্যা সীমিত। তো যেই গরুগুলি মোটামুটি বাজারে আসছে, আমরা চেষ্টা করব আপ্রাণ সেই গরুগুলির দামগুলি আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার। কত দাম রাখছেন ভাই?
পঁচানব্বই।
পঁচানব্বই। মাংস কয় মণ হবে? জি ভাইয়া, সাড়ে তিন মণ।
সাড়ে তিন
কত বলতেছে?
তো আশি কাছাকাছি,
আশির কাছাকাছি বলে। নিয়ত কেমন? আশি?
পঁচাশি কাছাকাছি।
আশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। বাজারে যতগুলি মানুষ গরু বিক্রি করতে আসে, ওনারা কিন্তু সঠিক তথ্য কিন্তু আমাদের দিবে না যে কোন গরুটির কতটুকু ওজন আছে। আপনাদের অনেকের মন্তব্য আছে, আপনারা অনেকেই ফোন করে বলেন এই ওজনের কথা। আপনাদের চোখে দৃষ্টি দিয়ে কতটুকু গরুটির ওজন হবে আপনারা সেটি আইডিয়া করে অবশ্যই গরু ক্রয় করবেন। আমরা মাঝে মধ্যে দুই একটি গরুর ওজনের কথা মোটামুটি আইডিয়া আমরা বলে থাকি, তবে প্রত্যেকটি গরুর ওজনের কথা আমাদের বলা সম্ভব না। ভাই কি দাম রাখছেন?
দাম পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ। মাংস কয় মণ হবে?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ মণ। মোটামুটি কত বলতেছে?
বিশ হাজার, বাইশ হাজার,
বিশ থেকে বাইশ। টার্গেট কি পঁচিশ?
পঁচিশ, ছাব্বিশ।
পঁচিশ থেকে ছাব্বিশ। শুনছেন, এক লক্ষ পঁচিশ থেকে ছাব্বিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম চাইলে পঁচাশি হাজার
কাটা বান্ডিল আশি হাজার। কত বলতেছে?
পঁয়ষট্টি, ছেষট্টি, সত্তর,
পঁয়ষট্টি, সর্বোচ্চ সত্তর বলছে। টার্গেট কেমন করছেন?
একাত্তর, বাহাত্তর দিয়ে দেবো।
একাত্তর থেকে বাহাত্তর হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ওজন কতটুকু আসবে?
ওজন তিন মনের কম হবে।
তিন মনের কিছু কম হবে। ভাই আপনার এই গরুর দাম কত রাখছেন? একশো। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কত বলতেছে? আশি থেকে বিরাশি। টার্গেট কেমন? নব্বইয়ের কাছাকাছি। বর্তমান কত করে মন বিক্রি করতেছেন?
পঁচিশ হাজার।
পঁচিশ হাজার। শুনছেন, পঁচিশ হাজার টাকা মন করে বিক্রয় চলতেছে বাজারে।
কত বলে? বিরাশি থেকে তিরাশি। মাংস কয় মণ হবে? সাড়ে তিন মণ। কি দাম হইলে বিক্রি করবেন? পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন ভাই?
ভাই একশো তিরিশ দাম রাখছে,
একশো তো তিরিশ। মাংস কয় মণ হবে?
সাড়ে চার মন,
সাড়ে চার মণ। কত বলতেছে?
পাঁচ হাজার, সাত হাজার,
এক লাখ পাঁচ সাত। টার্গেট কেমন করছেন?
দশ বারো।
দশ থেকে বারো। শুনছেন, এক লক্ষ দশ থেকে বারো হাজার পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। আপনার এই গরুর দাম কত রাখছেন?
রাখছি ভাই একশো
একশো। মাংস কয় মণ হবে?
পনেরো চার মন হবে,
পৌনে চার মণ। কত বলতেছে?
আশি বিরাশি
আশি থেকে বিরাশি। টার্গেট কেমন করছেন?
পঁচাশি ছিয়াশি হলে ছাড় দিব।
পঁচাশি থেকে ছিয়াশি হাজার। শুনছেন, পঁচাশি থেকে ছিয়াশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই, আপনার গরুর দাম কত রাখছেন? এক লক্ষ পাঁচ। এটার ওজন কতটুকু আসবে?
সাড়ে তিন মন হবে, তিন মন
সাড়ে তিন মনের একটু বেশি হবে। কত বলতেছে কাস্টমার?
দাম বলতে নব্বই ভাঙা জানা বলতে
নব্বইয়ের নিচে বলে। আপনার টার্গেট কেমন? নব্বই পর্যন্ত। শুনছেন, নব্বই হাজার পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট ওনার। ভাই, কি দাম রাখছেন? এক লক্ষ তিরিশ। এটার ওজন কতটুকু হবে আইডিয়া করছেন?
আইডিয়া তো কাস্টমার করবে, আমরা তো আইডিয়া করছি পাঁচ মন,
না, তারপরে একটু আইডিয়া বলেন। পাসপোর্ট কত বলতেছে?
দাম বলেনি এখনো,
এখনো বলেনি। আপনার নিয়ত কেমন আছে?
একশো বিশ হলে ছাড়বো।
এক লক্ষ বিশ। শুনছেন, এক লক্ষ বিশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন? পঁচানব্বই। ওজন কতটুকু হবে?
হ্যাঁ চই না চই ওজন সাড়ে তিন মন,
ওজন কতটুকু হবে? সাড়ে তিন মণ। কি দাম হইলে বিক্রি করবেন ভাই?
পঁচাশি হইলে
পঁচাশি পর্যন্ত। শুনছেন, পঁচাশি হাজার পর্যন্ত ওনার বিক্রির টার্গেট আছে। আপনারটার দাম কত রাখছেন? পঁচাশি। এটার ওজন কতটুকু হবে?
আইডিয়া করেন
আইডিয়া একশো বিশ কেজি।
একশো বিশ কেজি,
কত উঠছে দাম সর্বোচ্চ?
সত্তর
সত্তর বলছে। আপনার টার্গেট কেমন? বাহাত্তর নাকি তিয়াত্তর?
পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর পর্যন্ত। শুনছেন, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার।
দাম কত রাখছেন?
দাম তো দিদি ভাই একশো,
একশো। মাংস কয় মণ হবে?
সাড়ে তিন মণ,
সাড়ে তিন মণ। সর্বোচ্চ কত বলতেছে ভাই?
আশি হাজার।
আশি। টার্গেট কি পঁচাশি?
হ্যাঁ, এরকম তার।
পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই লালটা কার আপনার?
আমারে আমারে
এইটার দাম কত রাখছেন?
মাত্র
পঁচানব্বই। এটার ওজন কতটুকু হবে?
চার মন পাঁচ,
চার মনের উপর। কি দাম হইলে বিক্রি করবেন?
নব্বই বিরানব্বই।
নব্বই থেকে বিরানব্বই। শুনছেন, নব্বই থেকে বিরানব্বই পর্যন্ত বিক্রির টার্গেট। এই কালাটা কার আপনার? এর দাম কত রাখছেন?
দাম রাখছি একশো তিরিশ,
এক লক্ষ তিরিশ। কত বলতেছে?
দাম একশো পাঁচ বলে,
একশো তো পাঁচ। টার্গেট কেমন করছেন?
টার্গেট করছি একশো বিশ।
একশো বিশ, কিন্তু হচ্ছে না। শুনছেন, এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট আছে।
মালিক গোস্তটা আছে সাড়ে চার মণ।
সাড়ে চার মণ ওজন হবে। শুনছেন,
ভাই ভাই দাম কত চাইবে?
দাম কত রাখছেন?
একশো পাঁচ চাবে আর কি,
একশো পাঁচ। কত বলে কাস্টমার?
আশি পঁচাশি,
আশি পঁচাশি। নিয়ত কেমন আছে?
পঁচানব্বই হলে বিক্রি করে দিব।
পঁচানব্বই পর্যন্ত। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত বিক্রি টার্গেট আছে ওনার।
দোস্ত কাস্টমারই তো নেই
কাস্টমার নেই।
না ভাই। গোস্ত হবে সাড়ে চার মণ, দাম বলে আশি নব্বই।
জি
গোস্ত হবে চার মণ, দাম বলে পঁচাশি আশি নব্বই।
শুনছেন,
কাস্টমারই নেই ভাই, না ভাই।
কাস্টমার নেই। আপনার এই গরুর দাম কত রাখছেন? এক লক্ষ চব্বিশ। কত বলে কাস্টমার? দশ থেকে পনেরো পর্যন্ত সর্বোচ্চ বলতেছে। টার্গেট টার্গেট কেমন আছে?
টার্গেট একশো পঁচিশ পর্যন্ত।
পঁচিশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ পঁচিশ হাজার পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। এটা কার আপনার?
এটাও আমার।
এটাও আপনার। এটার দাম কত রাখছেন?
এটার দাম একশো বিশ চাচ্ছি।
একশো বিশ। এটার ওজন কতটুকু হবে?
এটার ওজন হবে চার মণ দশ কেজি।
চার মণ দশ কেজি। কত বলতেছে?
এটার দাম পঁচাশি পর্যন্ত বলতেছে।
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন আছে?
টার্গেট একশো।
একশো। শুনছেন, এক লক্ষ পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট ওনার। কত রাখছেন দাম? এক লক্ষ তিরিশ। মাংস কয় মণ হবে? পাঁচ মণ। মোটামুটি টার্গেট কেমন আছে? বিশ পর্যন্ত। শুনছেন, এক লক্ষ বিশ। ওটাও আপনাদের? এক লক্ষ বিশ পর্যন্ত মোটামুটি বিক্রির টার্গেট আছে।
ভাই, আপনার গরুর দাম কত রাখছেন?
আচ্ছা আজ তো দশ পনেরো।
দশ থেকে পনেরো। মাংস কয় মণ হবে?
চার মনে অল্প কম হবে।
চার মনের কিছু কম। মোটামুটি কত বলতেছে?
নব্বই ভেঙে কর।
নব্বই নিচে বলে। আপনার টার্গেট কি নব্বই?
না না, বেশি আরো,
কত?
পঁচানব্বই।
পঁচানব্বই। শুনছেন, পঁচানব্বই পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। কত দাম রাখছেন?
একশো
একশো। এটার ওজন কতটুকু হবে?
হবে সাড়ে তিন মন।
সাড়ে তিন মন। কত বলতেছে কাস্টমার?
পঁচাশি।
পঁচাশি। টার্গেট কেমন? হ্যাঁ, টার্গেট কেমন আছে?
টার্গেট নব্বই পার।
নব্বইয়ের উপর। শুনছেন, নব্বই হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।